অধিকাংশ নারী জাহান্নামে যাবে শুধু একটি কথা, একটি কাজের কারণে, যে কাজটি স্বামীর সাথে করার কারণে অধিকাংশ নারী জাহান্নামী হবে।
অধিকাংশ নারী জাহান্নামে যাবে শুধু একটি কথা, একটি কাজের কারণে, যে কাজটি স্বামীর সাথে করার কারণে অধিকাংশ নারী জাহান্নামী হবে।
আসুন সে কাজটি সম্পর্কে আমরা জেনে নিই।
আসুন সে কাজটি সম্পর্কে আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সকলকে জানাই আন্তরিক মুবারক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার করেছেন সকলকে জানাই আন্তরিক মুবারক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অত্যন্ত বিষয় নিয়ে কথা বলবো।
সে বিষয়টি হলো মা বোনদেরকে নিয়ে।
সে বিষয়টি হলো মা বোনদের।
অধিকাংশ নারী জাহান্নামে যাবে শুধু একটি কথা, একটি কাজের কারণে, যে কাজটি স্বামীর সাথে করার কারণে অধিকাংশ নারী জাহান্নামী হবে।
অধিকাংশ নারী জাহান্নামে যাবে শুধু একটি কথা, একটি কাজের কারণে, যে কাজটি স্বামীর সাথে করার কারণে অধিকাংশ নারী জাহান্নামী হবে।
আসুন সে কাজটি সম্পর্কে আমরা জেনে নিই।
আসুন সে কাজটি সম্পর্কে আমরা জেনে নিই।
সে কাজটি হলো তাকফুরুন আল আশির, অর্থাৎ অকৃতজ্ঞ হওয়া।
সে কাজটি হলো তাকফুরুল আশির, অর্থাৎ অকৃতজ্ঞ হওয়া।
সমাজের অধিকাংশ নারীরাই এখন স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, নারাজ হয়, স্বামীর প্রতি সন্তুষ্ট হয় না।
সমাজের অধিকাংশ নারীরাই এখন স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, নারাজ হয়, স্বামীর প্রতি সন্তুষ্ট হয় না, স্বামী বাজার থেকে পণ্য এনে দেয় তার উপর সন্তুষ্ট হয় না, পোশাকের উপর সন্তুষ্ট হয় না, খাবারের উপর সন্তুষ্ট হয় না।
স্বামী বাজার থেকে যে পণ্য এনে দেয় তার উপর সন্তুষ্ট হয় না, পোশাকের উপর সন্তুষ্ট হয় না, খাবারের উপর সন্তুষ্ট হয় না। এটাকে বলা হয় তাকফুরুন আল আশির, অর্থাৎ অকৃতজ্ঞ না।
এটাকে বলা হয় আশির, অর্থাৎ
সংসারে এসে কিছু পেলাম না, এই নারীকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং এই নারী স্বামীর অসন্তুষ্টির কারণে যদি মারা যায়, সে মৃত্যুবরণ করার পরে তার অবস্থান হবে জাহান্নামে।
কিছু পেলাম না। এই নারীকে আল্লাহ তাআলা অপছন্দ করেন এবং এই নারী স্বামীর অসন্তুষ্টির কারণে যদি মারা যায়, সে মৃত্যুবরণ করার পরে তার অবস্থান হবে জাহান্নামে।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি কোনো স্ত্রী স্বামীর সাথে সৎ ব্যবহার না করে আর অসৎ অবস্থায় মারা যায়, রাগ গুসা অবস্থায়, তাহলে আল্লাহ তাআলা ওই নারীকে জাহান্নামী বানিয়ে দেবেন।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যদি কোনো স্ত্রী স্বামীর সাথে সৎ ব্যবহার না করে আর অসৎ অবস্থায় মারা যায়, রাগ গুসা অবস্থায়, তাহলে আল্লাহ তাআলা নারীকে জাহান্নামী বানিয়ে দেবেন।
এজন্য মা বোনদেরকে বিনীত অনুরোধ করে বলবো, অকৃতজ্ঞ না হওয়া।
এজন্য মা বোনদেরকে বিনীত অনুরোধ করে বলবো, অকৃতজ্ঞ না হওয়া।
আপনি জানেন না আপনার স্বামী আপনার জন্য, আপনার সন্তানের জন্য ভালো রাখতে গিয়ে কত কিছু করে একজন পুরুষ।
আপনি জানেন না আপনার স্বামী আপনার জন্য, আপনার সন্তানের জন্য ভালো রাখতে গিয়ে কত কিছু করে একজন পুরুষ।
অবশ্যই পুরুষদের সাথে শ্রদ্ধার সাথে কথা বলা, স্বামীকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে কথা বলা, কারো সামনে ছোট না করা।
অবশ্যই পুরুষদের সাথে শ্রদ্ধার সাথে কথা বলা, স্বামীকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে কথা বলা, কারোর সামনে ছোট না করা।
এজন্য নিজেকে তাকফুরুন আল আশির, নিজেকে অকৃতজ্ঞ না বানানো, নিজেকে ধৈর্যশীল এবং সবরকারী বানানো।
নিজেকে তাকফুরুল আশির, নিজেকে অকৃতজ্ঞ না বানানো, নিজেকে ধৈর্যশীল এবং সবরকারী বানানো।
আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে ধৈর্যশীল এবং স্বামীর আনুগত্যকারী হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে ধৈর্যশীল এবং স্বামীর আনুগত্যকারী হওয়ার তৌফিক দান করুন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।